ওয়াদাইয়ান ইলাল্লাহ, সুখে দুঃখে কষ্ট ক্লেশে সব জায়গায় তিনি দাইয়ান ইলাল্লাহ। আর তুমি আমি হইল নিজে বাঁচলে বাপের নাম, আমি বাচ্চা লই তারপরে বাবার নাম, আমি নিজেই বাঁচি না তো আর একজনের বাঁচানো করতে। আর রসুল হলো দাই ইলাল্লাহ, মরণ যন্ত্রণার সময় তিনি দাইয়ান ইলাল্লাহ। মইরা যাইতেছেন তখনও বলতেছে, উম্মত নামাজ নামাজ নামাজ। আজরাইলে যখন আল্লাহর রসুলের রূহ কবজ করতেছে ওই সময় তিনি দাইয়ান ইলাল্লাহ, তখন বলতেছে, উম্মত রে নামাজ পড়িস নামাজ পড়িস। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে গেছে, এত মার খাইতেছে, তারপরেও বলতেছে, আই আমারে মারিস না, বল লা ইলাহা ইল্লাল্লাহ, কারণ তিনি ওয়াদাইয়ান ইলাল্লাহ। হযরত উম্মুল মুমিনিন আল্লাহর রাসূলকে বলে, ও আল্লাহর নবী, আল্লাহর নবী গো, উহুদের মাঠে আপনার দান দান মোবারক শহীদ হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, উহুদে এত মায়ের আপনি খেয়েছেন, আপনার মাথার হাড্ডি ভাঙ্গা হেলমেটের করা মাথার ভেতরে বসে গেছে, আপনার গায়ের রক্ত ঝরছে, কত কষ্ট আপনি উহুদে করেছেন। ওগো আল্লাহর নবী, এর চাইতেও ভয়ঙ্কর কোন কষ্টের দিন কি আপনার জীবনে গেছে? আল্লাহর রসুল বলে, হ্যাঁ, এর চাইতেও ভয়ঙ্কর কষ্টের দিন গেছে। তায়েফে দাওয়াতের দায়ী ইলাল্লাহ হয়ে যখন আমি তায়েফে দাঁড়াইছিলাম আর ওদের বলেছিলাম, অবুজরা রে, ওইদিকে দোজক যাস না, ওইদিকে আয় আয়, পরলা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর নবী, আমার উপরে বিশ্বাস স্থাপন কর, ইবাদত কর, আল্লাহর দিকে আয়, দোজকের দিকে যাস না। আমি আল্লাহর দিকে আহ্বান করলে দায়ীর জিম্মাদারি পালন করতে তায়েফে আমি দাঁড়াইলে আয়েশা, চতুর্দিক থেকে পাথরের বৃষ্টি আমার উপরে শুরু হয়ে গেল। সিরাত লেখি এত জোরে জোরে পাথর মেরেছে যে চামড়া ভেদ করে গুলির মতো পাথরগুলা দেহের ভেতরে বসে বসে গেছে। হযরত জায়েদ বলে, যেখান থেকে পাথরের কণা সরায় ওখান থেকে ফিনকি দিয়া রক্ত বাইর হয়ে যায়। তিনবার করে নবী বেহুশ হয়ে পড়ে গেছে।
নবী আমার দাঈ ইলাল্লাহ। আল্লাহ তাআলা নবীর রক্ত মাখা বদন দেখা জিব্রাইল পাঠায় দিছে, জিব্রাইল যাও আমার বন্ধুরে কও, যারা আমার নবীর দাওয়াত মানে না, আমার নবীকে যারা মায়ের দেয়, ওদের জমিনে থাকার অধিকার নাই। বলো না, যাও বলো, যদি অনুমতি দেয় তাহলে আমি দুই পাহাড়ের চিপা দিয়ে করে ধ্বংস করে দেব। যাও যা বলো, সরকার দুই পাহাড়ের চাপা দিয়ে ওদেরকে আপনি অনুমতি দিলে মিশায়া দেই। আল্লাহর রসুল যে দাঈ ইলাল্লাহ, জিব্রাইলকে আল্লাহ তাআলা দেখাইতেছে, দেখ আমার বন্ধু ওয়াদাইয়ান ইলাল্লাহ। যা বলতেছে সরকার গো, দুই পাহাড় মিশা দেই। রসুল বলে না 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 জিব্রাইল না, আমি কার কাছে দাওয়াত লইয়া যাবো মিশায়া দিলে? আল্লাহকে বলে, আল্লাহ গো, ওরা তো অবুঝ, ওরা তো বেবুঝ, ওরা চিনে না, তাই আমারে মারছে। ও করে তুমি হালাক করে দিলে দাওয়াত লয়ে যাবো কার কাছে? এ কারণেই বন্ধু, নায়েবে নবী যারা তোমাদের কাছে দাওয়াত লয়ে যায়, কখনো তোমরা তাদের আঘাত করো, কখনো তোমরা তাদেরকে জিল্লতি করো, কখনো তোমরা তাদেরকে তিরস্কার করো, কিন্তু তারা এ তিরস্কারের বোঝা মাথায় লইয়া দাওয়াত দিয়ে যাইতেছে। কারণ দাঈ ইলাল্লাহ জিল্লতি হবে, কিন্তু আল্লাহর দিকে ডাকা বন্ধ করবে না। জেল জুলুম জীবন দিবে, কিন্তু আল্লাহর দিকে আহ্বান করা তারা বন্ধ করবে না।